তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, এখানে
রেকর্ড করছে ওরা।
টিভিতে দেখাবে। Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে আবার বেরাবো একটুখানি বাইরে, কিসের জন্য বেরাবো সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আজকে বেরাবো হচ্ছে বাইরে, আমি, বাবা, মা তিনজনেই বেরাবো। কাজ রয়েছে, কি কি রয়েছে না রয়েছে সেগুলো তো অবশ্যই দেখাবো। এখন ঘুম থেকে উঠে নিয়ে ঘরটর ঝাড়া হয়ে গেছে, খালি পোছা বাকি রয়েছে। আর হচ্ছে তোমরা চাটা এখন খাবো, খেটে নিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরেই বেরিয়ে যাবো। আজকে সারাদিনের শিডিউলটাই বলতে পারো যে আমাদের বিজি রয়েছে, আমরা ফাঁকা নেই। তো চলো বেরাবো, কি কি করবো না করবো অবশ্যই তোমাদেরকে সেগুলো দেখ। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, এখানে রয়েছে হচ্ছে মা, এখানে হচ্ছে বাবা, আমরা সবাই রেডি হয়ে গেছি। অলমোস্ট 12টা বাজতে যায়। তো চলো বেরাবো হচ্ছে বাইরে, বেরিয়ে যেগুলো করবো তো অবশ্যই দেখাবো। আমরা টিফিন টিফিন কিচ্ছুই মোটামুটি করিনি, বাইরে সব করে নেবো। যেহেতু তোমাদেরকে বললাম যে আজকে শিডিউলটা আমাদের অনেকই ব্যস্ত রয়েছে, তো চলো যাই, গিয়ে কি কি করবো না করবো সেগুলো তোমাদেরকে দেখাবো। যেহেতু দেখো আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছিল, ওর জন্য আমরা তাড়াতাড়ি করে অটো অটো করেই বেরিয়ে পড়েছিলাম কাজের জন্য। এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজন রয়েছি। তো কাজ অলমোস্ট হয়ে গেছে, চলো আবার আর একটা কাজের জন্য বেরাই, পরে কথা হচ্ছে। আমার একটা কাজ ছিল সেটা আমি করে নিয়েছি। এখানে রয়েছে হচ্ছে বিকাশ। তো আমাদের বাজারে যাওয়ার ছিল, ওখানে দু তিনটে কাজ ছিল সেটা সেরে ফেলেছি। তারপরে আমার যেটা কাজ ছিল সেটাও সেরে ফেলেছি। তো যাচ্ছি এবার বিকাশদের ঘরে, দুপুরবেলা খাওয়া দাওয়াটা ওদের ঘরেই সেরে নেবো। তারপরে আবার কোথায় বেরাবো না বেরাবো চলো তখন তোমাদের সঙ্গে কথা হবে। আগে বিকাশের ঘরে গিয়ে পৌঁছে তারপরে কথা হবে। কি বলছো?
বলছে এখানে আসবে তো, রেকর্ড করছে ওরা।
টিভিতে দেখাবে মা। এই যে এখানে পরোটা তৈরি হচ্ছে,
সবাইকে ফোনে ছেড়ে দেবে।
এখানে পরোটা হয়েছে। আর কি রান্না হয়েছে এখানে? এই যে পনির, ওইটা পনির, পালক পনির ঢেকে রাখা রয়েছে। এখানে নানি শুয়ে আছে, এই যে এখানে নানি, দেখি নানি মুখটা দেখি।
ফটোটা তোলো।
হ্যাঁ, তোমাকেও এবার মোবাইলে দেখাবে। এই যে কাকি, আর এখানে ও দাঁড়িয়ে রয়েছে, যাবো।
বিকাশ বিকাশ কি বলছে?
তো এখানে বেরিয়ে গেছে বিকাশ। আমরা বেরিয়ে পড়েছি, এখানে দেখতে পাচ্ছ বিকাশ রয়েছে এখানে, আমি আর আমাদের সঙ্গে রয়েছে হচ্ছে তোজো। তোজোকে আমরা ছেড়ে বেরাবো। তোজোকে বাড়িতে ড্রপ করে আমি এখানে বিকাশ দেখতে পাচ্ছ, আর এখানে জামাইবাবু রয়েছে। আমরা তিনজনে এসেছিলাম একটা জায়গায়, কোথায় সেটা তোমরা পরে জানতে পারবে, অবশ্যই তোমাদেরকে পরে জানাবো।
তোমাদের কাছে অনেক কিছুই সারপ্রাইজ রয়েছে, অবশ্যই তার জন্য ভিডিওগুলোকে দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছ জামাইবাবু ফর্ম ফিল আপ করছে, আমি সেগুলোকে ভালোভাবে দেখে নিচ্ছি। আর আজকে আমার অনেক, তোমাদেরকে প্রথমেই বলেছি শিডিউল ছিল বিজি। আমরা যাব 9:30 বাজে, আমি এখানে এখনও অবধি ফেসেছিলাম। তো তারপরে ওখান থেকে হয়ে দেখো চলে এসেছিলাম। এটা হচ্ছে শিবাঙ্গী, আমার থেকে বয়সে অনেকই ছোট, তার 18 বছর বয়স হয়েছিল। তার জন্য একটা বার্থডে পার্টি করা হয়েছিল, সেখানে আমাকে যাওয়ার ছিল, লাস্ট ছিল আজকে সারাদিনের। এটা বেশ ভালোভাবে দেখতে পাচ্ছ এখানে ডেকোরেট করা হয়েছে ওর বার্থডেটাকে। 1 ইয়ার থেকে একদম 18 ইয়ার অবধি ওর যত কটা ফটো ছিল সব কটাকে দিয়েছে, বেশ ভালোভাবে ডেকোরেট করা হয়েছিল এখানে। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরালাম।
ফিরে এসেছি এখন অলমোস্ট ঘড়িতে বাজতে যায় দেখো 11:45। তো সব কিছু করে ঘুরে টুরে আজকে অনেক সবে এই জাস্ট আমি ঘরে এখন ঢুকলাম। তো চলো ব্লগটাকে আর বেশি না বাড়িয়ে ব্লগটাকে এখানেই এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।